আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাটাতনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো মুখ থেকে খুলে নিলে সেটাও যেন আনন্দের হয়।
যাত্রাবাড়িতে শহীদ হয়েছিলেন আমার প্রিয় ভাই, কিন্তু আপনারা জানেন তিনি ওই রিক্সাওয়ালা লিখেছিল, আমাকে দুইজন মানুষ রিকোয়েস্ট করেছিল যে ছাত্রটি গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, আপনি একটু তাকে রিক্সায় তুলে নিয়ে যান। কিন্তু তাকে রিক্সাওয়ালা ওই আমার শহীদের পিতা লিখেছে, আমি রক্তাক্ত ছাত্রকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে আসলাম তখন আমি দেখি এই রক্তাক্ত ছাত্রটি আমার সন্তান। ডাক্তার বলেছে সে শহীদ হয়ে গেছে। এইরকম একটি ফ্যাসিবাদী রাষ্ট্র যন্ত্র দিয়ে জনগণের উপরে নির্যাতন চালানো হয়েছে, কিন্তু আজ আমরা দেখলাম যেই জালেম শেখ হাসিনা পালিয়ে গেছে, মজলুম আজহারুল ইসলাম এখনো কারাগারে আছে। আমরা আগামী আমির জামাতের নির্দেশে আমরা রাজপথে নেমেছি। আগামী পঁচিশ তারিখে রাজপথে আমরা নামব। আমাদের আমির জামাত বলেছেন, আমরা বলে দিতে চাই, কল কারখানা বিনির্মাণের মাধ্যমে আন্তর্জাতিক ক্যান্সার হসপিটাল, দিনী প্রতিষ্ঠান বিনির্মাণ করার মাধ্যমে একটি মানবিক, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবার জন্য পনেরো বছর আপনারা নির্যাতন সয়েছেন। আগামী দিনে আমির জামাতের নেতৃত্বে ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্য কারা কারা ত্যাগ স্বীকারে প্রস্তুত আছে? আহ্বান জানিয়ে আমাদের আমির জামাতের বক্তব্য ধারণ করে আমরা এগিয়ে যাব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা স্লোগান তুলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থেকেই কালেমার পতাকা আমরা উড্ডীন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে।
তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আসে তারা? এমন জীবনের প্রতি ধিক্কার, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি, এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটকের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে খুলে নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনে রাজনীতিবিদের জীবন হওয়া উচিত। চারই আগস্ট কিন্তু বিনামূল্যে নয়, অতি উঁচু মূল্যে এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল। জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক, আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে। আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেমকে। এরকম যারা এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত, ইনসাফ কায়েমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন, আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল। আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন। তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন।